তো নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি পাঁচরুল। এখানে আসার কারণ হলো এখানে অতি একজন প্রাচীন মন্দির আছে। ওই প্রাচীন মন্দিরের কিছু আমরা তুলে ধরতে চাই। আচ্ছা, ওই মন্দিরে এখন দেখতে পাচ্ছেন এই মন্দিরটা, ওই মন্দির এখন পুরোপুরি বন্ধ, ভাঙা হয়ে গেছে। কিন্তু ওই মন্দিরে প্রবেশ নিষেধ আছে, কারণ কিছু সমস্যার জন্য না কিসের জন্য আমাদের অ্যালাউ করছে না। তাও আমরা চারিপাশটা আপনাদের ঘুরে দেখাবো, আসো। মন্দির দেখতে পাচ্ছেন পুরো গাছ হয়ে মানে ফাটল, মানে ফাটল তৈরি হয়ে গেছে। এখানে প্রতিষ্ঠিত নয়, এটা আদি মন্দির। তো ওই মন্দিরটা ভাঙার কারণে আমাদের সেখানে প্রবেশ করতে দিচ্ছে না, কারণ কোনো সময় কোনো অঘটন হতে পারে। কিন্তু আমরা তার সাইডে সেই মন্দিরে এটা অংশ রাধা গোবিন্দ মন্দির আছে। আচ্ছা, আমরা ওটাই তোমাদের দেখাবো, দেখতে পাচ্ছ তোমরা। আসো আমরা একটু ভিতরে যাই, দেখাবো কিছু স্মৃতিগুলো। দরজা লাগানো আছে, এটাও ভাঙা মন্দির, কিন্তু প্রবেশ নিষেধ আছে এটাও। তাও আমরা চারিপাশটা ঘুরে দেখাচ্ছি। অতি প্রাচীন মন্দির, অতি মানে খুব অতি প্রাচীন, প্রায় দেড়শো থেকে দুশো বছরের পুরনো। ভেঙে গেছে মন্দির, পুরোই ভেঙে গেছে। আপনারা দেখছেন ওই ভাঙা মন্দির, দেখুন কিভাবে ফাটল তৈরি হয়েছে, দেখুন মন্দিরে কিভাবে ফাটল তৈরি হয়েছে দেখুন। এই জন্য আমাদের এখানকার এলাকার লোক প্রবেশ করতে দিচ্ছেন না। আচ্ছা, এখানে আমরা একটু এর ভিতরে চলে আসবো। তো এখানে তো খুব পুরনো মন্দির, তো এই মন্দিরে আমরা চলে আসবো। ভগবানের যে প্রসাদ রান্না করা হতো ওই কিছু ইয়ে, কিন্তু এখানকারও অবস্থা খুব ভালো নেই, আমরা একটু বেরিয়ে যাব। আচ্ছা, এইদিকে আমরা যেতে পারবো না, কারণ ওইদিকে মন্দির ভেঙে মানে ভেঙে গেছে, ওই ভাঙার জন্য আমরা যেতে পারবো না। খুব পুরনো মন্দির, খুব পুরনো। এখানকার মানে জেনারেশনরা বলছে যে ওদের কারোর জন্ম নেই, ওদের বাপ ঠাকুরদারের কোনো মানে জানে না বলছে। প্রায় তাও আনুমানিক বলা হচ্ছে যে প্রায় সাতশো থেকে আটশো বছরের পুরনো মন্দির।
তো এই মন্দির ভেঙে গেছে, এখন ওই মন্দিরে নতুন মন্দির হচ্ছে, তো সেটাই আমরা যাব, সেটাও আপনাদের দেখাবো। খুব পুরনো মন্দির, খুব পুরনো মন্দির, আমাদেরও যেতে ভয় লাগছে। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি ওই মন্দিরে যে বিগ্রহ মানে মূর্তিগুলো স্থাপন করা হয়েছে ওই মন্দিরে আমরা যাচ্ছি। তো চলো তোমাদের সবাইকে দেখাবো। তো আমরা চলে এসেছি ওই মন্দির বিগ্রহের যে প্রতিমাগুলো এখানে স্থাপন করা হয়েছে ওই মন্দিরে আমরা যাচ্ছি। তো ওই মন্দিরও খুব পুরনো, ঠিক আছে, রাস্তা তেমন ভালো নেই, খুব মানে ভয়ানক জায়গা একটা। মন্দির আমার এখানে স্থাপন করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। আচ্ছা, আমরা এইমাত্র চলে এসেছি মন্দিরে, প্রবেশ করছি। এখানে সম্ভবত পুজো শুরু হয়ে গেছে। আচ্ছা, এখানকারও ভগবানকে ভোগ নিবেদন করার জন্য রান্না বান্না করা হয় এখানেও। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ সেই সব মানে ওই সব জায়গায় সব রান্না বান্না করা হয়। এটাও ভগ্নস্তূপ। আচ্ছা, মন্দিরে প্রবেশ করছি। এই মন্দিরও অতি প্রাচীন মন্দির, তোমরা দেখো। দেখো উপরে দেখো, এটাও ভেঙে যাচ্ছে সম্ভবত, পুরো ভেঙে গেছে। ঠাকুর পুজো হচ্ছে ভিতরে, মহাপ্রভু পুজো হচ্ছে এখন। তো তোমরা সবাই চলো দেখাচ্ছি যে এই ঠাকুর পুজো হচ্ছে, আসুন।
নর্থে ঠাকুরের পুজো প্রায় শেষ হয়ে গেছে। আমরাও ঠাকুর মশাইয়ের কাছে পারমিশন নিয়ে ঢুকেছি। হ্যাঁ, আসো ঠাকুর মশাই। বলছি ঠাকুর মশাই, ওই মন্দির কি আগে কোথায় ছিল?
না না,
ছিল না। আচ্ছা, এই মন্দিরটা কত বছর পুরনো?
পুরোনো হাজার বছর।
হাজার বছর।
হুম।
আচ্ছা, এই মন্দির কি আপনারা স্থাপিত করেছেন না স্থাপিত?
না না না, স্থাপিত। হ্যাঁ, মালিক আছে।
মালিক আছে।
হ্যাঁ, সে মালিক ওটা স্থাপিত করে মহাপ্রভু এ করে রেখেছেন। মানে তার নিজের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি, চৌধুরী বাড়ি।
এটা কি আগে রাজবাড়ি ছিল নাকি এখানে? চৌধুরী বাড়ি ছিল।
এটা তার নিজের ছেলের মতন তৈরি করে রেখেছে।
না, ঠাকুর কোথায় বেরান না এখানে থাকে সবসময়?
না, এ বেরোন না,
ঠাকুর বেরান না। আচ্ছা,
এ মেদিনীপুর ডিস্ট্রিক্টে এরকম মহাপ্রভু নেই।
হ্যাঁ, আমরা এসেছি এই জন্য।
সব সব মহাপ্রভু আছেন, কিন্তু মেদিনীপুর ডিস্ট্রিক্টে এরকম মহাপ্রভু নেই।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা কোথায় ঠাকুরমশাই?
এটা পাঁচ রোড গড়বাড়ি,
বড় বাড়ি।
পাঁচ হাই স্কুলের সঙ্গে।
আচ্ছা, এখানে কি সন্ধ্যা আরতি প্রতিদিন হয় না সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়?
হ্যাঁ হ্যাঁ, কত হয়, হ্যাঁ হ্যাঁ, অন্নভোগ হয়।
অন্নভোগ হয়। কেউ যদি কেউ এখানে এসে কারো মানসিক হয়েছে এখানে এসে হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে। হ্যাঁ, এই গ্যাস আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠাকুরমশাই, ঠাকুরের নামটা কি?
ষড়ভুজ মহাপ্রভু।
ষড়ভুজ মহাপ্রভু। ঠিক আছে, ঠিক আছে ঠাকুরমশাই, আমাদের টাইম দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার, শ্রীমদ্ ভগবদ গীতা।
আচ্ছা, ঠিক আছে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র সমবেতা উৎসব মামকা পাণ্ডবস্যৈব কিমকুর্বত সঞ্জয় সঞ্জোবাচম ওম দৃষ্টাতো পাণ্ডবানেকং গুণন বুদ্ধ সমস্তথা আচার্য মম সংগ্রামো রাধাবধমব্রবীত। ওম খচিতা পাণ্ডপুত্রাণং আচার্য মহতে নিতম দ্রূঢ়ং দেবদপুত্রেণ তব শিষ্যেন ধীমতঃ আত্মশূরা মহসাসা ভীমাত্মসমাধুরি দুদুধান বিরাটস্য দ্রৌপদস্য মহারথ।
ঠিক আছে ঠাকুরমশাই, আমরা আসছি।
হুম হুম।